আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি একটি হলে যে ছাত্রদল কমিটি দিল, এই কমিটি কেন্দ্রিক কিন্তু যে আন্দোলনটি হয়েছে, কমিটি দিয়েছে ভালো কথা ছাত্রদল, কিন্তু আমরা দেখলাম কমিটির ছয়জনই বিগত দিন ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল। তার মানে কি ছাত্রদলে কমিটিদের মতন কি ছাত্র নাই? এটা তো ছাত্রদলের দেউলিয়াত্বের প্রমাণ যে তারা বিগত দিন যারা ছাত্রলীগ করত, ছাত্রলীগের আপনার লুঙ্গির তলে লুকিয়ে থাকা ব্যক্তিগুলোকেই এখন ছাত্রদল কমিটিতে আনতেছে। মানে আপনি একটু চিন্তা করে দেখেন, একটা কমিটি দশ বারো জনকে নিয়ে হয় একটা হলের, তার ছয়জনই যদি ছাত্রলীগের হয় তাহলে কি বলবেন আপনি? তো ছাত্রদলকে আমরা এতদিন শুনে আসতেছি শিবির নাকি গুপ্ত রাজনীতি করে, এবং শিবির যারা করে তারা নাকি আগে নাকি ছাত্রলীগ করতো, অথচ কোনো প্রমাণ দেখাইতে পারে না। কিন্তু তারা যখন কমিটি দিয়েছে তখন কিন্তু তাদের কমিটি নিয়ে সারা বাংলাদেশে আলোচনা সৃষ্টি হয়েছে, এবং তাদের কমিটিতে যাদের যাদের নাম আছে তাদের নাম, তাদের ছবি, তারা যে ছাত্রলীগের কোন পোস্টে ছিল, এভরিথিং সব কিছু কিন্তু ফেসবুকে ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কেন কেন এগুলো কেন করতে হবে? ছাত্রলীগের লোকদেরকে আপনারা পুনর্বাসন করতেছেন, তাই তো মনে হচ্ছে। কেন আপনারা ছাত্রলীগের লোকদেরকে পুনর্বাসন করতেছেন? কেন তাদেরকে আবার কমিটিতে আনতেছেন? আপনাদের কি ছাত্রদলের লোকজনের অভাব? যদি অভাব হয় তাহলে কমিটি দিয়েন না। এমনিতেও হল কমিটি এটা নিষিদ্ধ ছিল ঢাবিতে, আপনারা দিয়ে তো বিতর্ক তৈরি করলেন, তাই না? তো এখন গুপ্ত রাজনীতি কারা করতেছে? গুপ্ত রাজনীতি তো আপনারা করতেছেন। শিবিরকে আপনারা বেলেম দেন, গুপ্ত সংগঠন বলেন, অথচ ছাত্রলীগের প্যান্টের নিচে লুঙ্গির তলে লুকিয়ে থাকা লোকদেরকে আপনাদের কমিটিতে দিচ্ছেন, তাই না? বিষয়টা তো এরকমটাই দাঁড়ালো এখন। তো যাই হোক, আশা করি যে নেক্সটে আপনার কমিটি দেওয়ার ক্ষেত্রে, আর আমি মনে করি যে এই কমিটি দেওয়ার ক্ষেত্রে টাকা পয়সা খেয়ে পকেট কমি দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কিন্তু যারা ত্যাগী নেতা তারা কিন্তু আন্দোলন করতেছে যেটা পকেট কমিটি, টাকা পয়সা খেয়ে এই কমিটি দিয়েছে। ছাত্রলীগের লোকদেরকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা। আপনারা কি করতে চান? আপনারা আগামীতে যে দেশে আসতে চাচ্ছেন ক্ষমতায়, আপনারা কি করবেন? আপনারা এখনই যদি এরকম ছাত্রলীগের লোকদেরকে পুনর্বাসন করেন, ক্ষমতায় আসার পর কি করবেন? যারা মানুষের উপর সতেরো বছর ধরে নির্যাতন করেছে, জুলুম করেছে, তাদেরকে এখন কমিটিতে নিয়ে আপনারা তাদের মাধ্যমে আবার একটা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবেন হলে, ক্যাম্পাসে, এরপর বিশ্ববিদ্যালয়। আর সেগুলো কি দেশের জনগণ, ছাত্ররা মেনে নেবে? না, কখনোই না। তো আপনাদের পরিণতি মানে খুব খারাপ পথে যাচ্ছে।
আমরা চাই না আপনাদের পরিণতি আওয়ামী লীগ ছাত্রলীগের মতন হোক, কেউই চায় না। সেই জায়গা থেকে আপনাদেরকে বারবার আমরা সতর্ক করতেছি। এই ভিডিও উপস্থাপনা করার মাধ্যমে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে, আপনার বিরুদ্ধে আমরা বলতেছি না, আপনাদেরকে সতর্ক করতেছি বারবার যে আপনারা এর আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি দিয়েছিলেন সেখানেও ছয় সাতজন এরকমের ছাত্রলীগের লোক পাওয়া গিয়েছিল, পরে আপনারা তাদেরকে বহিষ্কার করেছেন। রিসেন্টলি যাদেরকে পাওয়া গেছে তাদেরকে আপনারা বহিষ্কার করেছেন, তাদের বিরুদ্ধে আবার তদন্ত শুরু করছেন। তদন্ত কমিটি কমিটিতে যাদেরকে রাখছেন সেই কমিটির মধ্যে, তদন্ত কমিটির মধ্যেও আবার ছাত্রলীগের লোক রয়েছে। চিন্তা করে দেখেন তো, ছাত্রদলের গোড়ায় গোড়ায়, রন্দে রন্দে, পাতায় পাতায়, শিরায় শিরায় সব জায়গায় যদি ছাত্রলীগের লোক এরকম থাকে, তো নামই চেঞ্জ করে ফেলান, দলের নাম চেঞ্জ করে ফেলায় পূর্বে ছাত্রলীগ নাম রাখেন, সেটাই ভালো হবে। মানে অবাক হয়ে যাচ্ছে এরা কি করতে চাচ্ছে, অথচ এরা কথায় কথায় শিবিরের বিরুদ্ধে কথা বলে, শিবিরকে গুপ্ত সংগঠন বলে। পাঁচ মিনিট কথা বলে সাড়ে চার মিনিটই তারা শিবিরের বিরুদ্ধে কথা বলে, অথচ তারা সেই অপকর্ম করতেছে। এটা আসলে আপনারা হাসির পাত্রে পরিণত হচ্ছেন, বাংলাদেশে ছাত্র সংগঠন হিসেবে হাসির পাত্রে পরিণত হচ্ছেন। আপনারা শিবিরের জন্য যে গর্ত খুঁড়তেছেন সেই গর্তে আপনারা নিজেরাই পড়ছেন, পড়ছেন না? আপনারা শাহবাগীদের পক্ষে অবস্থান করছিলেন না? আমাদের জাতীয় নেতাদের বিপক্ষে গিয়ে গত দুই তিন দিন আগে শাহবাগীদের পক্ষে অবস্থান করেন নাই, ছাত্র ইউনিয়ন এদের পক্ষে অবস্থান করেন নাই? লাস্টে কিন্তু তারাই কিন্তু আপনাদের বিরুদ্ধে আন্দোলন করলো। আপনাদের হল কমিটি বাতিলের জন্য আপনারা তারাই কিন্তু নেতৃত্ব দিচ্ছে, তারাই কিন্তু আন্দোলন করতেছে।
হবে এবং ছাত্রদলকে যে কমিটি তারা প্রকাশ করেছে সেটাকে তাদের বাতিল করতে হবে। তাই
তাই শিবিরের বিরুদ্ধে গর্ত খুঁড়েন না, যেটা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি কয়েকদিন আগে বলেছে যে এর আগে অনেকেই ছাত্র শিবিরের বিরুদ্ধে গর্ত খুঁড়েছে, কিন্তু দিন শেষে তারা সেই গর্তে পড়েছে। অর্থাৎ আগামীতে যারা ছাত্র শিবিরের জন্য গর্ত খুঁড়বে সেই গর্তে যদি তারা পতিত হয়, নতুন ফ্যাসিবাদ, তার জন্য ইসলামী ছাত্র শিবির দায়ী থাকবে না। তো এতগুলো মেসেজ দেওয়ার পরেও যদি আপনারা পরিবর্তন না হন তাহলে তার আসলে করার কিছু নাই। ছাত্র জনতাকে বলতে চাই, আপনার চোখ কান খোলা রাখুন, দেখুন কোন ছাত্র সংগঠন আপনাদের কল্যাণে কাজ করে যাচ্ছে। ওই বামপন্থী শাহবাগী নাস্তিক মুরতাদদের ফাঁদে পা দিয়ে যখন তখন আন্দোলনে নেমে যায় না, একটু মাথায় রেখেন বিষয়টা, ঠিক আছে? প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন।